শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। এই ব্লগটা হলো মঙ্গলবার দিনের, মানে 31st day, বছরের শেষ দিনের ব্লগ। দেরি হয়ে গেল একটু এডিট করে উঠতে, কারণ 31st day আর 1 জানুয়ারি পিকনিকে ব্যস্ত ছিলাম, দারুণ মজা করেছি, আনন্দ করেছি। সেই ব্যস্ততার মধ্যে আমার এই ভিডিওগুলো এডিট করা হয়ে ওঠেনি, তাই জন্যই দুদিন লেট হয়ে গেল। যদিও বছরের লাস্ট দিন ভিডিও তোমরা দেখতে পাবে হয়তো 2 তারিখে। যাই হোক, ওই দিনটা কেমন কেটেছে না কেটেছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়েছিলাম, যেহেতু বছরের লাস্ট দিন, সেই জন্য তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে এখন একটুখানি আমাদের জন্য চা করে নিলাম। চা খাওয়া হয়ে গেছে, আর একদিকে বাচ্চাদের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছিলাম। ননদের ছেলে এসছে কালকে। কালকে রাত্রে ননদ নন্দাই সবাই এসেছিল, তো ওরা খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলো রাত্রে, আর ননদের ছেলে থেকে গিয়েছিলো। তো যাই হোক, এখন ম্যাগি বানিয়ে তিনজনকে খেতে দিয়ে দিয়েছিলাম। ওরা দুজনে খেয়ে নিয়েছিল আর মেয়েকে খাইয়ে দিতে হলো। তারপরে চায়ের বাসন, ম্যাগি খাওয়ার বাসন, যেটুকু বাসন পড়েছিল সকাল থেকে সেগুলো সব মেজে ধুয়ে নিচ্ছি। গলার অবস্থা প্রচণ্ড প্রচণ্ড খারাপ, তোমরা বুঝতেই পারছো আমার গলার ভয়েস শুনে। মানে দুদিনে এত আনন্দ মজা নাচানাচি করেছি, ঠান্ডা লাগিয়ে ফেলেছি অনেকটাই, তাই গলার ভয়েসটা এরকম হয়েছে। অনেক কষ্ট করে এডিট করছি, কারণ এই ভিডিওগুলো জমা হয়ে রয়েছে, এডিট না করলেও নয়, ওই কারণে কষ্ট হলেও আমাকে এডিট করতেই হবে। মানে কথা বলতে না ভীষণ কষ্ট হচ্ছে, আটকে যাচ্ছে আর কি কথাগুলো। তো তোমাদের হয়তো একটু অসুবিধে হবে ভয়েসটা শুনতে, তবুও বলবো তোমরা তো আমার নিজের লোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে আমার কথাগুলো অ্যাডজাস্ট করে নেবে আর কি। আমার নিজেরও প্রচণ্ড কষ্ট হচ্ছে এইভাবে কথা বলতে। তো যাই হোক, 2024টা আমার মোটামুটি ভালোই গেছে, খারাপ বলবো না, ভালো মন্দ মিশিয়ে বেশ ভালোই গেছে বছরটা। জানি না ভগবান 2025টা কেমন কাটাবে, তবে ভগবানের কাছে এটাই প্রে করবো যেন ভালো কাটে।
আর তোমাদেরও নিশ্চয়ই 2024টা ভালো মন্দ মিশিয়ে কেটেছে। কারণ কি বলো তো, কারোর জীবনে শুধু ভালোটা হবে মন্দটা হবে না, সেটা তো হয় না। কারণ ভালো মন্দ মিশিয়েই হলো আমাদের জীবন। ভালোটাকে যেমন আমরা আনন্দের সাথে একসেপ্ট করি, তেমনি খারাপ অবস্থাটাকেও আমাদেরকে কী বলবো, সাহসিকতার সাথে মেনে নিতে হবে। তো যাই হোক, ভগবানের কাছে তোমাদের হয়েও আমি প্রে করব যে তোমাদেরও যেন এই বছরটা খুব ভালো কাটে, তোমরা যেন খুব ভালো থাকো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরের কাজগুলো একটার পর একটা গুছিয়ে নিচ্ছি। আজকে ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে, মানে গুছিয়ে পরিপাটি রেখে আমরা চলে যাব ননদের বাড়িতে। ওখানেই আজকে দিনটা সেলিব্রেট করব। বাড়িতে রান্নাবান্না কিছুই করব না, দুপুরে রান্নাবান্না আরও কিছুই করব না। এই যে ঘরের কাজকর্মগুলো গুছিয়ে রেখে স্নান করে ননদের বাড়িতে বেরিয়ে যাব। আজকের দিনটা ওখানেই সেলিব্রেট করব। আর তোমাদের দাদা ভাই আরও রাত্রে অফিস ফিরে ননদের বাড়িতে চলে যাবে। তো ওখানে নাচ গান গল্প আড্ডা সবই হবে। আর কালকে তো 1 জানুয়ারি, কালকে আমাদের বাড়িতে পিকনিক হবে, অনেক বড় করে পিকনিক হবে, খুব মজা হবে। তোমরাও নিশ্চয়ই পিকনিক করছো, তাই না? 31st-এ আর 1 জানুয়ারি আমরা সকলেই মোটামুটি পিকনিক করে থাকি। এই দুদিন আমরা বেশ ভালো রকমের সেলিব্রেট করি। আর না করলেও সত্যি কেমন একটা লাগে, মনটা ভীষণ খারাপ হয়। এবারে তো আমাদের বাড়িতে হওয়ার কথা ছিল না, হঠাৎ করে সাডেন আমার নন্দাই আরও বললো যে আমাদের বাড়িতে পিকনিক করবে। আমি বলছি ঠিক আছে, নাহলে প্রায় সময় আমার ননদের বাড়িতে হয়, তো এবছর আমাদের বাড়িতে হবে। যেহেতু আমাদের ছাদটা বেশ বড়, তাই জন্য সকলেই বললো যে আমাদের বাড়িতে করলে ভালো হবে। তো আমি বললাম আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের বেশ ভালোই লাগে, লোকজন আসবে, নাচ গান হবে, মানে আমরা খুব পছন্দ করি আর কি। তো কালকে তো পিকনিক, কালকে তো আর মানে ঘরের অন্যান্য কাজ করতে পারবো না, কারণ ওই পিকনিকে নিয়ে ব্যস্ত থাকবো। আর ওপরে দেখো এই বেসিনের কাছে আরও নোংরা হয়ে গেছে, কারণ রোজ মোছা হয় না, মানে ওপরে উঠে যে রোজ মোছামুছিটা সম্ভব হয় না, সেই জন্য করা হয়নি। তো মনে হয় 3-4 দিন মতো করা হয়নি, যার জন্য এইরকম নোংরা হয়ে গেছে। তাই ওপরে এসে এখন ওই বেসিনটা আবারও সব মুছে নিচ্ছি, বাথরুম জানালা ফানালা সব পরিষ্কার করে নেবো এক এক করে। মানে ওপরে যখন উঠেছি ওপরে সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করব। কিছুটা আগের দিন রাত্রে যা আমি করে রেখেছি, যেহেতু লোক টোক আসবে তো অপরিষ্কার থাকলে তো একটু ভালো লাগে না। আর আমাদের বাড়িতে মানে কাজ বাজ তো টুকটাক চলছে না, ওই জন্য একদম পরিষ্কারও করতে পারছি না। পরিষ্কার করলেও সেই দুদিন পরে নোংরাই হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই। ওই জন্য আর যতদিন না বাড়ির কাজ কমপ্লিট হবে ততদিন এই রকমই হবে, কিচ্ছু করার নেই। তো বেসিন আরও মাজা ধোয়া হয়ে গেছে, এখন এই বাথরুমের দরজাটা মুছে নিচ্ছি। বাথরুমের দরজাটা কিন্তু আমাদের বেশ ভালো, তাই না? দেখতে খুব সুন্দর না? তোমাদের কেমন লাগছে বলো? আমার তো বেশ ভালো লাগছে।
সত্যি আমার গলার ভয়েসটা কেমন একটা হয়ে গেছে, জানি তোমাদের একটু অসুবিধা হবে গো, কিন্তু ম্যানেজ করে নেবো। বারে বারে বলছি, আমার নিজেরই ভীষণ খারাপ লাগছে যে আমার ভয়েসটা একটা কেমন যেন মনে হচ্ছে গলার মধ্যে কোনো ব্যাঙ ঢুকে গেছে। তো কী করব, কিছু আর করার নেই। আনন্দ করতে গেলে একটু মানে কি বলবো, শাস্তি তো পেতেই হয়। সে যা হয়েছে হয়েছে, কোনো অসুবিধা নেই, বাট আমরা অনেক আনন্দ করেছি, এটাই আমার কাছে অনেক কিছু। কারণ দেখো, জীবনে আনন্দ থাকাটাই হচ্ছে মেন উদ্দেশ্য। এই আছি কাল নেই, কার কখন কী হবে তো বলা যায় না, সেই জন্য জীবনে আনন্দ করে যেও যতদিন বাঁচবে। তো এখন বাথরুমের এই ট্যাপগুলো মুছে নিচ্ছি। আজকের প্রত্যেকটা মুহূর্ত আমি ভীষণ মিস করছিলাম। ঘড়ির কাঁটা যতই এগোচ্ছিল ততই আমার মন খারাপ হচ্ছিল আর খুব মিস করছিলাম প্রত্যেকটা মুহূর্ত। আর এটা ভাবছিলাম যে 2024টা শেষ, আর কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে বা কিছু ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে, মানে এরকম একটা মনে হচ্ছিল। মানে আমার না পুরনো দিনগুলোর জন্য বেশি মন খারাপ হয়, যে মানে নতুন বছর আসছে সেটার জন্য যত না আনন্দ হয়, পুরোনো দিন যে দিনগুলো যে চলে গেছে বা চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, সেগুলোর জন্য আমার বেশি মন খারাপ হয়। দেখো, যেগুলো হারিয়ে ফেলেছি সেগুলো তো আর ফেরত পাবো না, বাট যেই আনন্দগুলো আমাদের আসতে চলেছে সেগুলোর জন্য তো সবসময় আমরা প্রস্তুত থাকি, তাই না? তো যাই হোক, কথা বলতে বলতে এখানে ঘরের কাজকর্মগুলো একটার পর একটা আমি গুছিয়ে নিচ্ছি। এই যে ওপরের ঘরে জানালাগুলো সব মুছে নিচ্ছি বেশ ভালো করে, তারপরে গাছগুলোতে জল দেওয়া, অনেক কাজ থাকে। শুধু যাবো বললে যে চলে যাওয়া সেটা তো নয়, বাড়ির প্রত্যেকটা কাজ গুছিয়ে রেখে ঠিক মতো করে যেতে হয়। আমরা বাচ্চাদেরকে নিয়ে চলে যাব, আর ওদিক থেকে বাবা মানে শ্বশুরমশাই দোকান থেকে সোজা মেয়ের বাড়িতে চলে যাবেন, বলে দিয়েছি যে ওখানে চলে যেতে। এদিকে ননদ বারে বারে ফোন করছে, কখন আসবে কখন আসবে, দেরি হয়ে যাচ্ছে, চলে আয় চলে আয়। আমি বললাম দাঁড়াও, আগে কাজকর্মগুলো শেষ করি একটার পর একটা, তারপরে তো যাব। কারণ সে রাত্রেবেলা আসবো, রাত্রেবেলা এসে তো আর কোনো কাজ করতে পারবো না, সম্ভবও নয়। তো তারপরে না ওপরে কাজ বাজ করার পরে আমি স্নানে চলে গেছিলাম। স্নান করে এসে যত কাচাকাচি ছিল এক বালতির মতো সব কাচাকাচি করে রোদে শুকাতে দিয়ে দিচ্ছি। তো এখন শুকানো থাক, বাবাকে বিকেলবেলা পাঠিয়ে দেবো, বাবা এসে জামা কাপড়গুলো না হয় তুলে নেবে। না কাচলেও নয় জানো তো, এই তোমাদের দাদাভাই অফিসের জামা কাপড়গুলো তো রোজ দরকার হয়, সেই জন্য না কাচলেও নয়, আমাকে কাচতে হয়। আর ফেলে রাখলেও না নিজের ভালো লাগে না।
কেমন একটা লাগে, ওই জন্য কাছাকাছি করে নিলাম। এদিকে দেরি হয়ে যাচ্ছে বুঝতে পারছি, কিন্তু ঘরে কাজগুলো তো গুটিয়েই আমাকে যেতে হয়।
তো এই যে ননদের বাড়িতে বেরিয়ে পড়েছি, এখন কটা বাজে বলো তো? 12:30 মতো বাজতে যায়, দেরি হয়ে গেছে। ননদ বারে বারে ফোন করছে। তো যাই হোক, এই যে মেয়েও রেডি, আমিও রেডি। এদিকে যা চাবি তালা দিচ্ছে ঘরে, আর ছেলেটা ননদের ছেলে তো আমাদের বাড়িতে ছিল, তো ওর সাথে চলে গেছে আগে, আর আমরা এই তিনজনে মিলে যাচ্ছি এখন। তো এই যে আমরা রিক্সা ধরে নিয়েছি, তাই তো মা? চলো এবারে যাওয়া যাক ওদের বাড়িতে, গিয়ে ওখানে কথা হচ্ছে। তো এই যে দিদির বাড়িতে পৌঁছে গেছি, চলো এখন খাওয়া দাওয়া করবো। অনেকটা বেলা তো হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। দিদি কি কি রান্না করেছে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে বেগুন ভাজা করেছে, এই যে বেগুন ভাজা, আর এটা কি চাটনি না কি আমি জানি না, বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে কি করেছে দেখি, এখানে কি করেছে, এখানে মনে হয় পোস্ত করেছে, সিম আলু দিয়ে একটা পোস্ত মতো করেছে। তারপরে কি করেছে দেখি, ডাল করেছে, ঠিক আছে। আর এখানে ডিম সেদ্ধ বসিয়েছে গরম, এই যে ডিম সেদ্ধ বসিয়েছে, ব্যাস। তো দিদি এখন স্নানে ঢুকেছে, স্নান করে বেরো, দিদিরা সবাই একসঙ্গে বসে খাবো। প্রচন্ড খিদেও পাচ্ছে, সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, তো ওই কারণে।
আমি তো জানি ওইটুকু রান্না করেছে, তারপরে দেখি না আরও অনেক কিছু করেছে, কুমড়োর তরকারিও করেছে, পনির করেছে, দেখো কতগুলো রান্না বান্না করেছে। আমি বলেছিলাম যে কিছু করতে হবে না, অল্প কিছু করিস, আজকে তো দিদিদের মঙ্গলবার, মানে নিরামিষ আর কি, হনুমানজির পুজো করেন, ওই জন্য নিরামিষ খায়। এই জন্য বলেছিলাম যে কিছু করতে হবে না, ডাল ভাত আর বেগুন ভাজা করে দেবে, ঘি দিয়ে খেয়ে নেবো। কিন্তু দিদি দেখো কত কিছু করেছে সকাল থেকে আমাদের জন্য। আর দিদি খুব সুন্দর রান্না বান্না করে, না খেলে বোঝা যাবে না। হয় না শুধু তেল মশলা দিলে যে রান্না ভালো হয় সেরকমটা নয়, কেউ কারো কারো হাতে ছোঁয়াতেও রান্না ভালো হয়, সেটা হলো দিদির রান্না বান্না ভীষণ ভালো রান্না করে, আমি তো ভীষণ খেতে পছন্দও করি। খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে এখন দেখতে পাচ্ছ দিদি জায়ের মেকআপ করছে, মানে আমাকে শেখাচ্ছে। তো তোমাদেরকে বলি, নতুন বছরে আমি আমার জীবনটাকে নতুনভাবে শুরু করতে চলেছি, সেই ভাবনা চিন্তা নিয়েই আজকে দিদির বাড়িতে এসেছি। আমি কিন্তু মেকআপ আর্টিস্ট ছিলাম মেয়ে হওয়ার আগে, বাট মেয়ে পেটে আসার পর থেকে আমার আর সেরকমভাবে কাজটাকে নিয়ে এগোনো সম্ভব হয়নি। বুঝতেই পারছো বাচ্চা হয়ে গেলে মায়েদের অনেক রকমের দায়িত্ব এসে যায়। তো এবার থেকে ভাবছি না এই কাজটাকে নিয়ে আমাকে একটু একটু করে এগোতে হবে। তাই দিদিকে বলেছিলাম, তো দিদি বললো ঠিক আছে আমাদের বাড়িতে আয়, আমি তোকে একটু দেখিয়ে দেবো। দেখো আমি তো এমনিই জানি, আমার তো নলেজ আছে, বাট অনেকদিন যেহেতু প্র্যাকটিস করিনি ওই জন্য দিদি আমাকে দেখিয়ে দিচ্ছে যে কেমন কি করতে হবে না করতে হবে। বেকার বাড়িতে বসে থেকে তো লাভ নেই, যদি 2 টাকা কোথাও থেকে ইনকাম হয় তাহলে তো খুব ভালো হয়। যাকে ননদ করে দিল, দিয়ে আমাকে বুঝিয়ে দিল যে এরকম এরকম হবে। তারপরে আমি আবার ননদের যাকে করলাম, ইনি হলেন ননদের যা পিঙ্কি দি, ওনাকে করেছি। তো আমার একটু একটু ভুল ছিল, তাই এই যে দেখতে পাচ্ছ যিনি করছেন উনি হলেন অনেক বড় রকমের কলকা আর্টিস্ট, উনিও এসেছেন দিদির বাড়িতে। তো উনি দেখে দিলেন আমার কে কী ভুল হয়েছে না হয়েছে, তো খুব ভালো হয়েছে। আর আমি যখন করেছিলাম তখন ভিডিওটা করার মতো কেউ ছিল না, তাই ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারিনি। তো তারপরে দেখো সন্ধেবেলায় ননদ চা করে দিল, চাটা খাওয়া হলো, কেকও খাওয়া হলো। তারপরে এই 8:30টার দিকে আমাদের প্রোগ্রাম শুরু, মানে নাচ গান আরও শুরু। মানে এত নেচেছি এত নেচেছি আর কি বলবো, তোমরা দেখেই তো বুঝতে পারছো। আসলে এই বছরটা যেমন চলে যাচ্ছে বিদায় জানাচ্ছি, তেমনি নতুন বছরটাকেও আহ্বান জানাচ্ছি। তাই আনন্দ মজা তো করতেই হবে। তো সবাই দেখো বেশ ভালো নাচানাচি করেছে, আনন্দ করেছে। তোমাদেরও এই দিনটা কেমন গেল অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো মোটামুটি ভালো গেছে, তবে মানে অতটাও যে ভালো যাবে সেটা তো আমি মানে আশাই করতে পারিনি, আনএক্সপেক্টেড ছিল। যাই হোক, খুব ভালো হলো। বছরের লাস্ট দিনটা ননদের বাড়িতে কাটালাম, খুব মজা করলাম। আর রাত্রে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছি 2টোর সময়। আর এখানে আমরা নাচের স্টেপ করতে পারছিলাম না, তাই আমি তো যেমন তেমন করছিলাম বলে খুব হাসাহাসি করছিলাম। আর আমার ননদের মেয়ে কিন্তু ভালো স্টেপ জানে, ভালোই নাচে, ও দেখতেই পাচ্ছ খুব ভালো নাচছে। তো যাই হোক, এইভাবেই দিনটা কাটালাম। চলো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করব, আর বেশি বড় করলাম না। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। তো চলো 12টা বেজে গেছে, তোমাদেরকে বলে দিই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা তোমাদের সকলে ভালো কাটুক, আনন্দে কাটুক, এটাই আমি চাই। ভগবানের কাছে তোমাদের হয়ে প্রেও করে দেবো। আমাদের অনেক রাত পর্যন্তই নাচ গান হয়েছে। তারপরে 12টার সময় আমরা ছাদের উপর উঠে দেখি কত বাজি ফাটছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। টাটা।